আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পার্ট 1 ভিডিওতে সবাই আমাকে একটি প্রশ্ন করেছেন যে এইটি কোন অ্যাপ দিয়ে তৈরি করেছি। তো এটা মূলত হচ্ছে পিক্সেল ল্যাব দিয়ে তৈরি করা। তো আজকে আমি আপনাদের দেখাবো পার্ট 2 ভিডিওতে কিভাবে এরকম ডিজাইন করবেন এই পিক্সেল ল্যাব দিয়ে। তো আমি যেটাতে ইউজ করেছি সেটা হচ্ছে আপনার মোড ভার্সন পিক্সেল ল্যাব। এতে হলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে হবে। তো চলুন ভিডিও শুরু করি। অ্যাপটি ওপেন করার পর আপনার এরকম স্ক্রিন শো করবে। তো প্রথমে আপনি এই ইনস্টাগ্রাম এই অপশনটি ক্লিক করে এরকম সাইজ করে নেবেন। দেন আপনি যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করে অবশ্যই অ্যাড করে নেবেন। এখন আসি আপনার শেপের কাজ। তো শেপ অপশনে গিয়ে একটি স্কোয়ার শেপ নেবেন। দেন স্কোয়ার শেপ নেওয়ার পর আপনি শেপের কালারটাই আসল, আপনার গ্রেডিয়েন্ট কালার ধরবেন। দেন আপনি গ্রেডিয়েন্ট থেকে একটা ব্ল্যাক নেবেন আর আরেকটা ট্রান্সপারেন্ট নেবেন, তাহলেই কাজটা হয়ে যাবে। এবার হচ্ছে আপনার টেক্সটের কাজ। তো টেক্সটে এখানে আপনার এই মোড ভার্সনে অনেক ফন্ট আছে বিভিন্ন ধরনের।
তো টেক্সটে আপনি যেটা লিখবেন সেটা লেখার পর আপনি এখানে বিভিন্ন ধরনের ফন্ট আছে, আপনার মন মতো একটি ফন্ট নিয়ে নেবেন যেটা আপনার পছন্দ হয়। তো আমার এটা পছন্দ ছিল, এই জন্য আমি এটা নিচ্ছি। তো আপনার টেক্সটের দুই ধরনের কাজ আছে, আমি যেখানে এখানে করবো আর কি, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার অ্যালাইনমেন্ট, আপনার টেক্সটের অ্যালাইনমেন্ট কেমন হবে, মাঝ বরাবর নাকি সাইড বরাবর সেটা। আর আরেকটা হচ্ছে আপনার টেক্সটের লাইন স্পেসিং, আপনার যে লাইন হবে যে কয়টা সেটা লাইন স্পেস কেমন হবে। তো আপনি এটা আপনার মতো কাস্টমাইজ করে নেবেন, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকি কাজ আপনাদের। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের হেল্পফুল হবে এবং আপনারা আমার মতো তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।